তাকাও।
আল্লাহ গো, তাই বিগেছে গো, কি বে উড়ামু।
হে গাইস, আমরা এখন এই মুহূর্তে বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে আসছি।
আল্লাহ গো, আমি ভিজে গেছি গা।
এই সৈন্যবাহিনীগুলো নিয়ে সবাই এখন আমরা এই এখানে মাছ ধরতে আসছি বিলেতে। তো এগুলা চতুর্থ সাইডে যেটা বর্ষার পানি, বর্ষার পানি হওয়াতে একদম পুরো দেখতে পাচ্ছেন সাত সকালবেলা নেমে পড়ছে আমরা বিশাল সৈন্যবাহিনী নিয়ে। এই যে এই যে আমার সাথে আছে বিখ্যাত ফাতেমা, এই আছে রাফি, সবাই এরা এখন মাছ ধরবে। তো এরা সবাই এখন মাছ ধরবে, ঠিক আছে? তো মাছ ধরার সেই অনুভূতি দেখতে হলে আমাদের সাথে থাকুন, দেখেন আমরা কিভাবে মাছ ধরি।
আল্লাহ তোমার বাইরে আমি ভিজে গেল।
আসলে এখানে যেহেতু বর্ষার পানি চলে আসে, তো বর্ষার পানিতে মাছ অবশ্যই পাওয়া যাবে। তো আমাদের সাথেই থাকুন, আমরা এখন মাছ ধরবো।
মামা মামা কথা কইতে
ধরো এই সবাই তোমরা মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো। হ্যাঁ, এখানে যদি মাছ আছে অনেক, মাছ পাওয়া যাবে। দর্শক আমাদের সাথে থাকুন। বিখ্যাত বিখ্যাত ফিশারম্যান গুলো নিয়ে আসি, এরা সহজে মাছ ধরতে পারবে। দেখেন দর্শক কিভাবে মাছ ধরার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে, যেহেতু অনেক মাছ আছে এখানে।
ও মামা।
এই তো।